আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের আপনাদের মাঝে। আর আমি এসেছি আমার দাদু বাড়িতে। সত্যি বলতে দাদু বাড়ি আমার আমার কাছে প্রিয় জায়গা। এখানে আসলে আমার মনটা এখন শান্ত হয়ে যায়। সবসময় ইচ্ছা করে এখানে থেকে যায়। দূরে থাকার কারণে সবসময় আসা হয় না, তাই ভাবলাম আপনাদের আজ একটু দেখায় আমাদের দাদু বাড়িটা। আমি একটু বাড়িতে বাইরে ছিলাম, হাঁটতে হাঁটতে দাদু বাড়ির দিকে যাচ্ছি। এটা হলো আমাদের দাদু বাড়ি, আমাদের প্রিয় স্থান। এখানে আমাদের আমাদের একটা বাড়ি হয়ে আছে। এখানে মাঝে মাঝে আমি মা বাবার সাথে ঘুরতে আছি। এখানকার প্রকৃতি, চারপাশের আবহাওয়া সত্যি অসাধারণ। সবুজে ঘেরা বনে, পাখির ডাক, হালকা বাতাস, সবকিছু মিলে এক বুক বুক প্রশান্তি নিয়ে যায়। পাশে একটি মসজিদ আছে, যা এলাকার সৌন্দর্য আরো বাইরে। সব মিলিয়ে দাদু বাড়ি প্রাকৃতিক বইরে আমার সে অনেক ভালো লাগে। আজকের ভিডিও কি পছন্দ হয়, আসলে সবাই ভালো থাকেন। হ্যালো হাফেজ।